মানুষকে বলতে হবে, কাউকে না কাউকে বলতে হবে। কেউ যদি না বলে তাহলে তো ওনারা জানতে পারবেন না যে কি হচ্ছে ভিতরে। তো এরা বিগত দিনেও অনেক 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 অনেকে দিয়ে উনি ওনারা দল চালানোর চেষ্টা করছেন। হ্যাঁ, কেউ ঝামেলা করবে না, ঝামেলা করলে এখানে আবার বড় ঝামেলা হবে। হ্যাঁ, দল চালানোর চেষ্টা করছেন, আপনারা জানেন অনেকেই আছে এখানে যুগ্ম মহাসচিব হিসেবে দল চালানোর চেষ্টা করছে, কেউ পছন্দ করে না। দলের মধ্যে ভোট দিয়ে দেখেন 95টা লোক পছন্দ করে না, তাদেরকে দিয়ে দলটা চালাতে হবে। দলটা আপনি সবাই পছন্দ করে, আপনি ক্লিন ইমেজ আছেন, আমাদের মাননীয় মহাসচিব আছেন, সবাই বাংলাদেশের সবাই চেনেন আপনাদেরকে। আপনারা এমন লোক দিয়ে দল চালানোর চেষ্টা করবেন যাদেরকে নিয়ে আপনার পাশে যেন দেখতে সুন্দর লাগে, ন্যাশনালি সবাই যখন দেখবো। তো এই ব্যাপারগুলো তো সচেতন থাকতে হবে। আপনারা বলতে পারেন, আপনাদের জিজ্ঞেস করলে আপনাদের কাছে অনেক উত্তর আছে। আপনারা বলবেন যে আমাদের আর তো লোক নাই। লোক যদি না থাকে, কাউকে যদি পছন্দ না হয়, কেউ যদি খুব কাজেরও না হয়, তার যদি ন্যাশনাল ভ্যালু থাকে, তাকে আপনারা পাশে নিয়ে আপনারা টেলিভিশনের সামনে আসবেন, দেখতেও ভালো লাগবে, আমাদের গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে। আর হচ্ছে যে দল এই যে এখন আজকে এই এত বড় সংগঠনের লোকজন আসছে, আমার কাছে অনেকেই ফোন করছিল যে ভাই আমরা আসবো কিনা, আমরা 10 জন আসতে চাচ্ছি, 12 জন আসতে চাচ্ছি, অনেকে অনেক দূর থেকে আসতে চাচ্ছি। প্রত্যেকটা সংগঠন যারা করে যুব সংঘ, আমাদের দল থেকে কেউ কিছু পায় না। তো এটা আসলে আমাদের জন্য একটা ব্যয়বহুল হয়ে যায়, ব্যাপারটা ব্যয়বহুল হয়ে যায়। তো আমরা তো কোনোভাবে লজিস্টিক সাপোর্ট তাদেরকে দিতে পারতেছি না। তো আমাদেরকে অন্ততপক্ষে মানে এমন একটা সাপোর্ট দিতে হবে যেন আমাদের আন্তরিকতার বহিঃপ্রকাশ হয়। আমরা এখানে এসে অনেক ধরনের বা ভালো ভালো কথা বলি, আমরা সবসময় এখানে বক্তব্য দিতে যেই আসে তার পক্ষে আমাদের অডিয়েন্স সবসময় তার পক্ষে একটা ভালো কথা বললে ইয়েস ইয়েস ঠিক আছে ঠিক আছে, খুব ভালো হয়েছে খুব ভালো হয়েছে, প্রত্যেকটা কথার মধ্যে জি জি করার ব্যাপারটা এটাও ছাড়তে হবে। আমাদের দলটা সুসংগঠিত করতে হলে যুব সংহতির কোনো বিকল্প নাই। যুব সংহতিকে যদি ঢেলে সাজাতে হয় তাহলে একটা একটা করে ফোর দিতে হবে। এটা অনেক ছোট ছোট জায়গা থেকে শুরু করতে হবে। আপনার প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা মানে আপনার মহানগরগুলোকে, পৌরসভাগুলোকে ঢেলে সাজাতে হবে। ঢেলে সাজানোর পরে তারপরে সেটাকে গোছাইতে হবে, তারপর গোছানোর পরে আমরা ফাইট করতে হবে। আর একটা জিনিস করতে হবে আমাদেরকে, আমাদের সারা বাংলাদেশ নিয়ে মাতামাতি করার কোনো যুক্তিকতা নেই। যে সিটগুলো আমাদের ছিল এক সময় এবং যে সিটগুলো আমরা আবার ভবিষ্যতে পেতে পারি, যেখানে আমাদের ভালো ক্যান্ডিডেট আছে, সেই সিটগুলোকে আমাদের নারিশিং করতে হবে। সেই সিটগুলোকে আমাদের পরিচর্যা করার পরে সেই সিটগুলোর মধ্যে ভালো ভালো ক্যান্ডিডেট দিয়ে সেই দিকে আমাদের শুধু মনোনিবেশ করতে হবে। আর প্রত্যেকটা ব্যাপারে দেখা যাচ্ছে, এখান থেকে অনেকেই কমপ্লেন করছে যে প্রত্যেকটা ব্যাপারে দেখা যায় যে সেন্ট্রালে আসে, যে লোকটা সেন্ট্রাল এই অফিসটাতে, বনানী অফিসটাতে যার যাওয়া আসা বেশি, সে একটা এসে একটা কমিটি নিয়ে যায়। এই ব্যাপারটা বন্ধ করতে হবে। এই ব্যাপারগুলো যদি বন্ধ না করে তাহলে মানুষের মধ্যে অসন্তোষ তৈরি হচ্ছে। কারণ আমাদের দলটা ছোট একটা দল, আমাদের দলটা যদি আমরা যদি এটাকে ব্যক্তি ঘটাইতে চাই, আমরা যদি বড় করতে চাই, তাহলে এই জিনিসটাকে এমনভাবে করতে হবে যেন আমরা মাঠে ময়দানে আমাদের চেয়ারম্যান সাহেব অত্যন্ত সুন্দর বক্তব্য রাখেন, অত্যন্ত সুন্দর। বাংলাদেশের যারা খুব কম বক্তা আছেন যে ওনার মতন এত যুক্তিসঙ্গত এবং এত মানে ভালো বক্তব্য রাখে, সেই বক্তব্যগুলো কিন্তু আমাদের মাঠে ছাড়াতে চাই, আমাদের লোক লাগবে, আমাদের অ্যানাউন্সার লাগবে। আমরা যে কাদেরকে মাধ্যমে ছাড়াবো, আমাদের লোক তো নাই। আমরা এখানে এসে আমরা এখানে অনেক ধরনের বক্তব্য দিয়ে গেলাম, কিন্তু উনি যে বক্তব্যগুলো দিচ্ছেন সেগুলো মাঠে বলার মতো তো আমাদের লোক লাগবে। তার মানে আমাদের কোয়ান্টিটি বাড়াইতে হবে। শুধু কোয়ান্টিটি বাড়াইলে হবে না, ওনার সঙ্গে ওনার যে সঙ্গে লোকজন যারা আছে তাদের কোয়ালিটি বাড়াইতে হবে এবং তাদের মাধ্যমেই এলাকার মধ্যে কোয়ান্টিটি বাড়াইতে হবে, যেন মানুষজন ওনার বক্তব্যগুলো বলে যে এটা জিএম কাদের সাহেব বলছেন, এই কথাগুলো বলছেন, অত্যন্ত যুক্তিসঙ্গত কথাগুলো বলছেন, এটা করতে হবে। তো সংগঠন হচ্ছে যে এমন একটা জিনিস যেটা হচ্ছে যে যেখানে মানে একটা নিম্ন বর্ণের লোক থেকে আরম্ভ করে উচ্চ বর্ণের লোকও যেখানে দরকার আছে, কেননা মুখ চালাইতে হবে। মুখ না চালালে তো মানুষ মানে মানে আপনার ব্যক্তি ঘটবে না, মানুষ মুখে মুখে সবকিছু হয়। তো এই রাজনীতিটা এমন একটা জায়গায় নিয়ে যেতে হবে। আমি আশা করবো যে ওনারা এই ব্যাপারগুলোতে আরো সচেতন হবেন এবং আমার মনে হয় যে ওনারা যেহেতু ওনারা আমাদের গার্জিয়ান, আমার কোনো কথাবার্তা যদি কোনো ভুল হয়ে থাকে বা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেবেন। আমরা মনে করি যে বলার জায়গায় যখন আমরা মানে একটা জায়গা আছে সেখানে যেটা আমরা বলতে পারতেছি, সবার এখানে অনেকেই আছেন, তো আমার মানে আমার বক্তব্যের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেই জন্য আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং যারা অনেক কষ্ট করে অনেক অর্থ ব্যয় করে মানে এখানে এই পর্যন্ত এসে পৌঁছেছেন এবং এই সংগঠনটা এতদিন ধরে ধরে রাখছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সর্বোপরি যে আমার কাছে যেটা মনে হচ্ছিল যে মানে আমরা যে ব্র্যান্ড নেমটাতে চলতেছিলাম আর কি, মানে এক ভদ্রলোক গাড়ি কিনতে গেছে, তো গাড়ি কিনতে যাওয়ার পর টেস্ট ড্রাইভ দিতে গেছে, গাড়িটা কেনার পর একটা চালায় দেখে, তো চালাইতেছে কিছুক্ষণ চালানোর পরে গাড়িটা থেমে গেছে। থেমে যাওয়ার পরে দেখে যে গাড়িটা বনেট খুলছে, কি হলো নতুন গাড়ি, দেখে যে ভিতরে কোনো ইঞ্জিন নাই। ইঞ্জিন নাই মানে এতক্ষণ গাড়িটা চললো কিভাবে? এতক্ষণ চলছে শুধু ব্র্যান্ড নেমে। তো আমাদের ব্র্যান্ড নেম হচ্ছে পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ। সেই ব্র্যান্ড নেমটাকে আমাদেরকে আগায় নিতে হবে। আমাদেরকে, আমরা যদি রাজনীতি করি, আমাদের চালাকি করে হলেও, আমাদেরকে বুদ্ধি করে হলেও ওনার নামটাকে ব্যবহার করে আমাদের সুন্দর এবং স্বচ্ছ এবং একটা আমাদের একজন অনেক ওয়েল এডুকেটেড একটা লোক আমাদের দলের চেয়ারম্যান, তার যে বক্তব্যগুলো সেগুলো যেন আমরা মাঠে ছড়াতে পারি, সেই প্রত্যাশা রেখে সকলের সহযোগিতা এবং সকলের সহযোগিতা এবং সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টার জন্য আমরা দলটাকে শক্তিশালী অবস্থায় নিতে পারি, এই প্রত্যাশা করে আপনাদের সকলের দোয়া চেয়ে আমাদের পল্লীবন্ধু হোসেন মোহাম্মদের সাথে আত্মার মাগফিরাত করে আমাদের প্রিয় নেতা জিএম কাদের সাহেবের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। জাতীয় পার্টি জিন্দাবাদ, জিএম কাদের জিন্দাবাদ, পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ দীর্ঘজীবী হোক।
একবার বক্তৃতা পুরো ঘোষণা করতে হবে।